আমি হোটেলে থেকে প্রমাণ করে দেবো যে ভূত বলে কিছু হয় না। লোকের সম্পর্ক মরে যায় আর তুই মরা মানুষের জন্য সম্পর্ক নষ্ট করছিস।
2026-এর উইন্ডোজের প্রথম ছবি ভানুপ্রিয়া ভূতের হোটেল। এই সিনেমাখানিরই পর্যালোচনা আপনাদের কাছে তুলে ধরব। তবে পর্যালোচনা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি একটু অন্যভাবে ব্যাখ্যা করতে চাইছি, সেটা একটু যত্ন করে শুনবেন। প্রথমে আসব নামকরণের প্রশ্ন। এই সিনেমার নামকরণের ক্ষেত্রে একটা নতুনত্ব আপনারা নিশ্চয়ই করে লক্ষ্য করেছেন, ভানুপ্রিয়া হোটেল। আর মাঝখানে আমরা যেরকম ছেলেবেলা থেকে লিখতে গিয়ে কোনো কিছু ভুলে গেলে অ্যারো দিয়ে ওপরে লিখি, সেরকমই অ্যারো দিয়ে ভানুপ্রিয়া আর হোটেলের মাঝখানে ভূতের কথাটি ওপরে লিখেছেন। মানে ভূতের বিষয়টাকে বিশেষ একটা গুরুত্ব দিতে চান না। এ সিনেমা অ্যাকচুয়ালি কি বলতে চায়, কমেডি থ্রিলার না কমেডি হরর ধর্মী সিনেমা? একেবারে শুরুতে একটা ভৌতিক ছোঁয়া ছিল, কিন্তু তারপরে কমেডিটাই প্রাধান্য পায়। আর অন্যান্য বিষয় যখন উঠে আসে, সে কোর্টরুম ড্রামা বলতে পারেন বা প্রেম প্রণয়ের বন্ধন বলতে পারেন, সেই সব কেমিস্ট্রি দেখতে দেখতে আমরা মাঝে মাঝেই ভুলে যেতে থাকছিলাম যে এটা একটা হরর ধর্মী সিনেমা বটে। এর পরের বিষয় গল্প, চিত্রনাট্য, সংলাপ, এই তিনটি বিষয়ের কাণ্ডারি জিনিয়া সেন। সংলাপের ক্ষেত্রে সম্ভবত গোধূলি শর্মা খানিকটা সহযোগিতা করেছেন জিনিয়াকে। অভিনেতা অভিনেত্রীদের দিয়ে যে সংলাপ বলানো হয়েছে, প্রত্যেকটি সংলাপ কিন্তু সঠিক সময় আমাদের মনের মধ্যে পদার্পণ করতে পারেনি। বিশেষ করে বলতে পারা যায়, হাস্য কৌতুক বিশিষ্ট যে সংলাপগুলি আছে, সেই সংলাপগুলি নিয়ে অনেক সময় একটু গণ্ডগোল চোখে পড়েছে। এবার চলে আসি চিত্রনাট্যের প্রশ্নে। পাশাপাশি সম্পাদনাটাও গুরুত্বপূর্ণ জায়গা নেবে। এই চিত্রনাট্য ও সম্পাদনার মধ্যেও সামান্য খামতি চোখে পড়েছে, এই জায়গায় একটু বিবেচনার অভাব ছিল। এছাড়া মূল গল্প থেকে মাঝে মাঝেই সরে যাওয়া হচ্ছিল। এবার ভালো দিক কি কি বলতে হবে? প্রথমেই আসতে হবে অরিত্র মুখার্জির পরিচালনার কথায়। গল্প অনুযায়ী পরিচালক অনেকটা ভালো কাজ দেখাবার সুযোগও পেয়েছেন এবং সক্ষমও হয়েছেন বলে আমি মনে করি। এরপরেই আসতে হবে উইন্ডোজের কথায়। উইন্ডোজ মূলত পারিবারিক সিনেমা করে অভ্যস্ত ছিল এবং এই ক্ষেত্রে উইন্ডোজকে কিন্তু সাধুবাদ জানানোই যেতে পারে যে তারা ভিন্ন ভিন্ন ধর্মের সিনেমা বাঙালির কাছে তুলে ধরতে চাইছেন। কেননা ভানুপ্রিয়া ভূতের হোটেলের মতন সিনেমা কিন্তু আমাদের বাংলা বিনোদন জগতে চট করে পাওয়া যায় না। তবে এর পরেই আসতে হবে এই সিনেমাটির গল্পের কথায়। ছোট্ট করে যদি ছুঁয়ে যাওয়া হয় গল্পখানি, এখানে বাদী বিবাদী দুটি পক্ষ রয়েছে। একেবারে কোর্টরুম থেকেই গল্পখানি যদি শুরু করা যায়, সেই ক্ষেত্রে এই দুই পক্ষের দুই উকিল হলেন mimi chakraborty এবং সোহম মজুমদার, যথাক্রমে নন্দিনী এবং শাওন চরিত্রে। এনারা একে অপরের বিরুদ্ধে লড়াই করছেন ঠিকই, কিন্তু এর পিছনেও একটা অন্য রসায়ন লুকিয়ে রয়েছে। এরা আসলে একে অপরকে চেনে এবং একে অপরকে ভালোবাসে। কর্মক্ষেত্রে পথ ভিন্ন। mimi chakraborty মানে নন্দিনী সোহম বা শাওনের থেকে একটু সিনিয়রও বটে। আর এরকমই ভাবে তাদের একে অপরের হাতে একটি এমন কেস এসে পড়ে, যেই কেসের বিষয় পাহাড়ি অঞ্চলে একটি হোটেল বা রিসর্ট বলতে পারেন, যার নাম ভানুপ্রিয়া হোটেল। সেই হোটেলটির জমি সংক্রান্ত বিবাদ নিয়েই কিন্তু এই আইনি লড়াই। আর এই আইনি লড়াইয়ের মধ্যে যখন এক পক্ষে হোটেলের মালিক, অপর পক্ষে জমির মালিক, তবে ওই হোটেলখানি একটি কবরস্থানের ওপরে। ওই অন্যায়কে প্রতিহত করার জন্য ওই কবরস্থান থেকে উঠে আসা ছজন ভূতকে নিয়ে এই লড়াই। এই আইনি লড়াইয়ে তাদের হয়তো দেখা যায় না, কিন্তু তাদের দেওয়া বেশ কিছু তথ্য সেটাই হয়ে ওঠে সোহম মজুমদার বা শাওনের হাতিয়ার। আর এটাই mimi chakraborty প্রথম থেকেই মেনে নিতে পারেন না এবং সেইখানেই মিমি আর সোহমের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। তবুও চেষ্টা করে একে অপরের যে ভালোবাসা যেন বেঁচে থাকে। এই গল্প। তবে আদৌ কি ওই ছজন ভূত জয়ী হবে, যে পরিষ্কারভাবে প্রমাণ করতে পারবে যে হোটেলের ওই জমিতেই একসময় কবরস্থান ছিল? সেই বিষয়টি যদি জানতে চান তবে যারা যারা সিনেমাটি দেখে ফেলেছেন তাদের কাছে তো প্রশ্ন নেই, যারা দেখেননি তারা সিনেমাখানি নিশ্চয়ই করে দেখবেন। এবার আসি অভিনয়ের কথায়। mimi chakraborty নন্দিনীর চরিত্রে অভিনয় করেছেন। তবে এখানে যখন কোর্টরুমে পোশাক পরা অবস্থায় বা আইনি লড়াইয়ের ক্ষেত্রে বা আইনি সংলাপের ক্ষেত্রে মিমি চক্রবর্তীকে যথেষ্ট ভালো লাগছে, কিন্তু এর বাইরে সোহম মজুমদারের সঙ্গে ভালোবাসার যে কেমিস্ট্রি, সেখানে কিন্তু বেমানান লেগেছে আমার। একখানি গান আছে চল পালিয়ে চল, সেই গানখানি দেখলেও মিমি চক্রবর্তীর সঙ্গে কিন্তু সোহম মজুমদারকে অতটা ভালোভাবে মানাচ্ছে না। এবার পাশাপাশি উইন্ডোজ এই বিগত কয়েকটি সিনেমা থেকে দেখতে শুরু করেছি যে নায়িকাদের একটু অন্যভাবে তুলে ধরতে চাইছেন। বিগত সিনেমাতেও মিমি চক্রবর্তীকে যেভাবে তুলে ধরা হয়েছে, এখানেও অপ্রয়োজনীয়ভাবে ওই ধরনের পোশাক আশাক পরিয়ে যে কোনোভাবে হোক একটা দৃশ্যকে বাড়িয়ে দিয়ে মিমি চক্রবর্তীকে তুলে ধরা হয়েছে। এরপরে আসবো বনি সেনগুপ্ত এবং স্বস্তিকা দত্তের কথায়। বনি সেনগুপ্ত একজন সুপারস্টার, পরপর তার সব সিনেমা ফ্লপ হচ্ছে এবং ওই হোটেলেই সে একা থাকতে চায়। এই ক্ষেত্রে স্বস্তিকা দত্ত ওই ছজন ভূতের মধ্যে একজন, কিন্তু তিনি কোনো এক সময় ওই সাদা কালো জামানার নায়িকা ছিলেন, আর সেই তার অতৃপ্ত আত্মা আজও সেই স্বর্ণযুগকে খুঁজে বেড়াচ্ছে। নিশ্চয়ই সেখানে কোনো গল্প আছে, সেই গল্পটি জানার জন্য এই সিনেমাখানি দেখতে হবে। তবে পরবর্তী সময় বনি সেনগুপ্ত এবং স্বস্তিকা দত্তের মধ্যে যে কেমিস্ট্রি দেখানো হয়েছে, সেটা প্রথম যে জড়ির কথা বললাম তার থেকে অনেক ভালো। এই ক্ষেত্রে বনি সেনগুপ্ত অসাধারণ অভিনয় করেছেন। পাশাপাশি মালিনী চরিত্রে স্বস্তিকা দত্ত অসাধারণ। বেশ কিছু দৃশ্য সত্যিই ওই 60s 70s কথা মনে করিয়ে দেয়। এই সিনেমাটির সিনেমাটোগ্রাফি এতটা আমার মন ছুঁয়ে গেছে, আর অসাধারণ একটা সিনেমাটিক সৌন্দর্য এসছে এই সিনেমাটার বেশিরভাগ অংশে ওই ছবির কোয়ালিটির জন্য। এবার ভূতেদের কথায় আসি। ছজন ভূতের কথা বললাম, এর মধ্যে কাঞ্চন মল্লিক, অনামিকা সাহা, মানসী সিনহা, উজান চট্টোপাধ্যায়, স্বস্তিকা দত্তর কথা আগেই বলেছিলাম। আরেকটি শিশু ভূত, সেই ভূতের চরিত্রে যে অভিনয় করেছেন বাচ্চাটি, তার নাম আমার জানা নেই। এছাড়াও বিভিন্ন চরিত্রে শুভ্রজিৎ দত্ত, সঞ্জীব সরকার, কাঞ্চনা মৈত্র এনাদের দেখতে পাবো। বহুদিন পরে অনামিকা সাহাকে যেভাবে পেলাম সেটা বড় ভালো লাগার কাজ করেছে। এই সিনেমাটির গল্পের মধ্যে অনেকগুলি ছোট ছোট গল্প রয়েছে, বিভিন্ন সমস্যা, ওই ভূতেদেরই প্রত্যেকের বিগত জীবন এই গল্পখানির মধ্যে ছুঁয়ে যাওয়া হয়েছে। আবার বলা যায় ওই ছুঁতে গিয়ে আবার কোনো কোনো জায়গায় ফেলিওর বিশেষ করে চোখে পড়েছে। বিশেষ করে যে শিশু ভূতটিকে ব্যবহার করা হয়েছে তার পিছনের গল্পটাকে একটু ছুঁয়ে গেলে খুব ভালো লাগা বা আকর্ষণের কাজ করত। এবার বলতে হবে এই সিনেমাটি দেখতে গেলে আপনারা কি কি পাবেন। সিনেমাটির শুরুতেই বলা হয়েছে চলে যা, এখান থেকে চলে যা। এবার দর্শকরা মনে করতেই পারেন যে বাজে সিনেমা আগেই হল থেকে বেরিয়ে যেতে বলছে। জানতে পারবেন প্ল্যানচেট করতে গিয়ে পুঁই শাকের পাকোড়ার প্রশ্ন উঠে আসতে পারে। কোর্ট কেস যে ভূত ভার্সেস ভূপতি হতে পারে সেটাও জানতে পারবেন। ভূতেদের তাড়াবার জন্য যজ্ঞ, তার নাম জয়রেখা যজ্ঞ। এ যজ্ঞে কোনো কাজ হবে? একদিকে জয় আর একদিকে রেখা, মানে অমিতাভ রেখা যজ্ঞ। ঠাম্মি যখন অনুসূয়া মজুমদার, সে আবার চোখ মারে। করোনার দাপটে বিনোদন জগৎ ছেড়ে যাকে রাস্তায় চপের দোকান করতে দেখেছি, সেই ঝাঁচকচকে হোটেলের মালিক। শ্রীভূমিতে ভুর্জখালি আর হোটেলে ভূতখালি, এটাও সংলাপ। বেকার ভূত, ধর্ণামঞ্চের ভূত, ইনফ্লুয়েন্সার ভূত বা বিনোদন জগতের যারা কর্মহারা তাদেরও ভূত, এই ধরনের ভূতও কি দেখানো সম্ভব হতে পারত? নাম যার স্মৃতিকণা তারই বেশি স্মৃতিভ্রম ঘটে। নেপালে ঘুরতে গেলে কি পুরনো প্রেমিককে খুঁজে পাওয়া যায়? তবে উইন্ডোজের এই সিনেমায় দেব না থাক, অরণ্য দেব রয়েছেন। সবগুলো বিষয় মোটামুটি তুলে ধরলাম। এবার হচ্ছে যারা যারা সিনেমাটি দেখেননি তারা সিনেমাটা দেখে ফেলবেন। তবে একেবারে অখাদ্য সিনেমা আমি বলবো না। প্রত্যেকটি সিনেমার পেছনে কারণ অকারণে একেবারে খারাপের তকমা লাগিয়ে দেওয়া আমি ঠিক পছন্দ করি না। আমরা বাঙালি হিসাবে বাংলা বিনোদন জগতের একটা সিনেমা হিসাবে এটাকে মনে করে নিতেই পারি। আর উইন্ডোজ যে কোনো কাজ করে একটু ভাবনা চিন্তা করেই করে। আমি বলবো যারা দেখেননি তারা দেখতে পারেন। হ্যাঁ, এতটা বলেই এই ভিডিওখানি শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজে এই ভিডিওখানি দেখবেন তারা পেজটিকে ফলো করে আমার পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। নমস্কার।